আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকে অনেক গাড়ি নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথম আপনাদেরকে এই যে সান্ডি গাড়িটা দেখাই। তো এখানে আপনার সকেট জাম্পারে যে এটা দেওয়া হয়েছে, আপনার সামনে যে হেডলাইট আছে, দুইটা হরেন আছে। তো এখানে আপনার তিনজন, পিছনে তিনজন, মানে ড্রাইভার সহ তিনজন তিনজন ছয়জন। তো যারা এই সব গাড়ি নিতে চান সান্ডি, তো সবাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো এরকম কালার হবে আপনার লাল ব্লু পাতা। তো এটা এই যে আরেকটা আছে পাতা কালার। মানে আমাদের গাড়ি মানে হিউজ পরিমাণ গাড়ি হয়ে গেছে, তো মানে গাড়ি রাখার মতন কোনো জায়গা নাই, তো গাড়ি এত পরিমাণ হয়ে গেছে। তো এটা দেখালাম আপনাদেরকে সান্ডি। তারপর আপনাদের দেখাই এই যে এটা হলো আপনার সান্ডি বোরাক, এই আপনার ওইটা হলো আপনার সান্ডি এসপার গ্লাস, আর এই এটা হলো আপনার সান্ডি বোরাক। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো এই সান্ডি বোরাকের দাম হলো আপনার 95,000 টাকা, একবারে পাইকারি, একবারে মানে পাইকারি বাজারে গাড়ি বিক্রি করে থাকি আমরা। তো এখানে আপনার মানে এসএস বাম্পার দিয়ে সাইডে এসএস বাম্পার দেওয়া হয়েছে। আপনার এই যে এখানে আপনার পাদানি আছে, তো সামনেও আপনার এসএস বাম্পার দেওয়া হয়েছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো আপনারা পঞ্চবটি আসলেই হইব, পঞ্চবটি পোস্তগোলা দিয়া পঞ্চবটি আসলেই আপনাকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ। তো এরপর আমি আপনাদেরকে দেখাই যে আরেকটা 5 ব্যাটারি বড় বোরাক। তো এটা আপনার আমাদের এখন বর্তমান মানে দুইটা কালার আছে, একটা লাল আর এই যে পাতা কালার। তো মানে কালার হইব আপনার লাল ব্লু পাতা। তো এই যে পাতা কালার। তো এই গাড়িটা আপনার আমি আপনার সব এখন আজকে মানে এই ভিডিওতে আপনার ব্যাটারি ছাড়া দাম বলতেছি। তো এটা পড়বে হলো আপনার 1,47,000 টাকা, একবারে পাইকারি। তো যারা ব্যবসা করতে চান তাদের সাথে আলোচনা সাপেক্ষে কথা বলা হবে। আর যারা পাইকারি নিতে চান তো আমার ভিডিও যারা দেখে আসবেন ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাদের জন্য স্যাক্রিফাইস করব। তো এই আপনাদেরকে দেখায় আরেকটি গাড়ি, এই যে আপনার মিনি বোরাক, এটা আপনার 4 ব্যাটারি, মোটর কন্ট্রোলার 1500। তো এই যে এটা মিনি বোরাক, এখানে আপনার যে এই সকেট জাম্পার দেওয়া হয়েছে।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো এটা আপনার একটা দেখাইছিলাম সানডি বুরাক লাল কালার, এই যে আর একটা আছে পাতা কালার। তারপরে এই যে আপনার বড় ডায়না, এখানে আপনার 8জন বসতে পারবো, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন। এটা একবারে মানে 8 জনের ভিতরে আপনি একবারে কম দামে এই গাড়িটা আছে। মানে আপনার এটা পড়বে হলো আপনার 87,000 বা 88,000 টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবার বলতেছি, এগুলো সব হলো ব্যাটারি ছাড়া দাম বলতেছি, এরপরের ভিডিওতে আবার ব্যাটারি সহ দাম বলবো। তো এই যে আর একটা ছোটো ডায়না, আপনার সিএনজি কালার, যদি নিতে চান অবশ্যই আইসা নিতে পারবেন। এটার দাম পড়বো হলো আপনার 78,000 টাকা। এই যে আপনার রাউন্ড বাম্পার দেওয়া হয়েছে, এর আগের ভিডিওতে মানে আগের যেহেতু গাড়িগুলো গেছে ওগুলো তো আপনার রাউন্ড বাম্পার দেওয়া হয় নাই, এটা আপনার নতুন মানে আবার আপডেট করা হয়েছে এই গাড়িটা। তো এইসব গাড়ি আপনার লাল, ব্লু, পাতা, পেস্ট, হলুদ, মানে এই ছোটো ডায়না হয়, কালার হয়। তারপর আমি আপনাদের দেখাই যে আপনার মিনি এস পাওয়ার, এই যে মোটা চাক্কা, আপনার এখানেও দুইজন বা তিনজন বসতে পারবেন, এখানে তিনজন বসতে পারবেন, এই যে এখানেও তিনজন। তো আমি আপনাদেরকে বসে দেখাই। এই যে আমি এই যে এখানে একজন বসলাম, এই যে এখানে একজন বসবো, আবার ওই যে ওই কিনারে একজন বসবো। আমি একবারে কিনারে বসছি। তো এই যে এখানে একজন বসবো, মাঝখানে একজন, এই সাইডে একজন, এই তিনজন। তো আপনার মানে এটাতে আপনার মানে আপনার মোটর কন্ট্রোলার, এই যে আপনার 2000 48 ভোল্ট। তো যারা নিতে চান এই গাড়িটা একবারে পাইকারি আপনার 1,05,000 টাকা। চার্জার পাবেন অরিজিনাল তামা, 100% গ্যারান্টি। কেউ যদি প্রমাণ করতে পারেন যে রে ভাই তামার চার্জার না, তাহলে তার জন্য পুরস্কার আছে। তো যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যেগুলোর কালার হবে আপনার লাল, ব্লু, পাতা। তারপর আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই, আপনার ছোট ডয়েডো। তো এই যে ছোটো ডয়েডো আপনার লাল কালার আছে, এটা হচ্ছে আপনার লাল ব্লু পাতা হবে। তো এটা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। অবশ্যই আপনাদেরকে যতটুকু পারি ভাই, আপনারা আমার ভিডিও দেখে আইসা আপনাদেরকে অবশ্যই আমি যতটুকু পারি আমি আপনাদেরকে মানে কমায় দিব।
তো সবাই ভিডিও দেখবেন। আর আপনারা ভাই অনেকজন, আমি অনেক মানে মানে অনেক খুশি হইলাম যে আপনারা বিভিন্ন দেশে থেকে ফোন দেন যে ভাই আমি কাতার থেকে বলতেছি, আমি দুবাই থেকে বলতেছি। আবার আজকে আবার দুইজন ভাই কাতার থেকে একজন দিচ্ছেন ফোন, আরেকজন দিছে মালয়েশিয়া থেকে। তো আপনাদের জন্য অনেক মানে আন্তরিক অনেক অভিনন্দন জানাই। তো আপনারা দেশে আইসা গাড়ি চালাবেন বা গাড়ি নিয়ে ব্যবসা করবেন। তো সবাই ভিডিওটি দেখবেন, তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আপনাদেরকে মানে আমি বললাম, আমি আবার বললাম যে আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই ভাই আমি যতটুকু পারি আমি আপনাদেরকে কমায় দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।